দেখুন সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর লাগছে পিঠেগুলো। তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর ভিতরটা দেখুন কত সুন্দর ফাঁপা। নমস্কার বন্ধুরা, BindasCook-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো বাঙালির প্রিয় পিঠে চিতই পিঠে। আর এই চিতই পিঠে বানাতে কিন্তু খুবই সহজ, আর দেখতে এত সুন্দর নরম তুলতুলে আর ফুলকো হয় যে একবার খাবে বারবার খেতে ইচ্ছে করবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। এই চিতই পিঠে তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ভিজে চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়ি আমার সবগুলো লাগবে না, এই বাটিতে তিন বাটি আমি নিয়ে নেব। তিন বাটি আমি চালের গুঁড়ি আলাদা করে নিয়েছি। এবার এই চালের গুঁড়ি মাখার জন্য আমি অল্প জলটা গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে গুঁড়িগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়িগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এখানে আমি গরম জল দিয়েছি, আপনারা যদি শুকনো চালের গুঁড়ি ইউজ করেন তাহলে ঠান্ডা জল দিয়ে মাখবেন। চালের গুঁড়ি ব্যাটারটাকে ভালো করে মেখে ঠিক এরকম পাতলা করে রেখেছি। এবার আমি এটাকে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ব্যাটারটাকে তিরিশ মিনিট আমি রেস্টে রাখার পর এবার এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার আমি বেশি দেবো না, ছোট চামচের তিন ভাগের এক ভাগ দেব। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব।
ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পিঠেটা তৈরি করে নেব। পিঠে তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ছোট লোহার কড়াই। এটার মধ্যে আমি পিঠেগুলো তৈরি করে নেব। কড়াইটাকে আমি প্রথমে হালকা একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার আমি পিঠের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি হালকা আঁচে দু থেকে তিন মিনিটের মতো ঢেকে রাখবো। দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব পিঠেটা হয়েছে কিনা। পিঠেটা হয়ে গেছে দেখুন। এবার আমি পিঠেটা উঠিয়ে নেব। দেখুন চিতই পিঠাটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব চিতই পিঠেগুলো তৈরি করে নেব। তোমাদেরকে আমি আরেকটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। এবার আমি দু মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরের পিঠেটাকেও আমি দু মিনিট ভাপে রেখেছি। এবার আমি এটাকেও উঠিয়ে নেব। দেখুন পরের পিঠেটাও আমার কত সুন্দরভাবে হয়ে গেছে, কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন। আর এইভাবে করে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন এই পিঠেটাও কত সুন্দর হয়েছে।
দেখুন সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি আর কত সুন্দর লাগছে পিঠেগুলো। তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর ভিতরটা দেখুন কত সুন্দর ফাঁপা। তোমাদেরকে আজকে আমি খুব সহজে চিতই পিঠে তৈরি করে দেখেছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে।